রাজশাহীতে বিসিএস পরীক্ষা দিতে না পেরে রাস্তায় গড়াগড়ি এক যুবকের। হঠাৎ এই নিউজটি চোখের সামনে ভেসে ওঠে। বিসিএস পরীক্ষা শুরু হওয়ার কথা সকাল দশটায়। সকাল নয়টা চল্লিশ মিনিটে কেন্দ্রে এসে এক শিক্ষার্থী ভিতরে ঢুকতে পারেননি। পুলিশের বাধা অমান্য করে গেট টপকে ভিতরে ঢুকলেও পুলিশ তাকে পরীক্ষায় বসতে বসতে দেয়নি, বের করে দিয়েছে। এটি ছিল ওই শিক্ষার্থীর জীবনের শেষ বিসিএস। তিনি রাস্তার ওপারে মাথা ঠুকতে থাকেন, রোদের মধ্যে গড়াগড়ি দিতে থাকেন, তবু তাকে ঢুকতে দেওয়া হয়নি। নিয়ম অনুযায়ী সকাল সাড়ে নয়টার মধ্যে তার কেন্দ্রে ঢোকার কথা ছিল। দশ মিনিট দেরি হওয়ার কারণে তিনি এত কিছু করেও পরীক্ষায় বসতে পারেননি। এই শিক্ষার্থীর নাম ফাহাদ ফয়সাল, তার বাড়ি নওগাঁয়। তার কেন্দ্র ছিল রাজশাহী রাজশাহী নগরের বড়কুঠি এলাকার মসজিদ মিশন একাডেমিতে। এই ঘটনা থেকে আমি একটি বিষয় অনুধাবন করছি করেছি এবং আপনাদেরকে সেই জিনিসটা বোঝানোর জন্য এই ভিডিও ভিডিওটি করা। সেটি হচ্ছে সময়ের গুরুত্ব আমাদের কাছে কতটা কতটা মূল্য মূল্যবান একটি বিষয়। দশ মিনিট দেরি হওয়ার কারণে তিনি তার জীবন থেকে বিসিএস ক্যাডার হওয়ার মতো, বিসিএস পরীক্ষা দেওয়ার মতো একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা তিনি দিতে পারেননি, শুধুমাত্র দশ মিনিটের জন্য। এমন এমনইভাবে হাজারো সময় আমরা নষ্ট করছি, অযথা সময় নষ্ট করছি বিভিন্নভাবে। আমাদের হায়াতের হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে। একটিবারের জন্য চিন্তা করিনি যে আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমি কি আমার নির্দিষ্ট আমার আমি কি আমার আমাকে দেওয়া হায়াতে হায়াতকে সঠিকভাবে কাজে লাগাতে পেরেছি কিনা? যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বলেছেন, আকথিরু যিকরা হাযিমিল লাযযাতি আনিল মাউত, অধিকতর অধিক তোমরা মৃত্যুর কথা বেশি থেকে বেশি স্মরণ করো। আমরা সেখানে মৃত্যুর কথা তো স্মরণ করিই না। আমাদের চলাফেরা, আমাদের ওঠা বসা দেখলে যেন মনে হয় আমরা কখনো মারাই যাব না। আমরা সারা জীবন এই পৃথিবীতে থাকার জন্য চলে এসেছি, যার কারণে আমাদের কাছে সময়ের কোনো মূল্য নেই, যার কারণে আমাদের কাছে কোনো কিছুর কোনো মূল্য নেই। আমরা সব কিছুকে মূল্যহীনভাবেই দেখি। এজন্য আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, সময়ের মূল্য দিতে শিখুন। এই ভাই যেমনই ভাবে দশ মিনিট দেরি করার কারণে তার জীবন থেকে সফলতার রাস্তা হারিয়ে ফেলেছে, এমনভাবে আমরাও কিন্তু আমাদের জীবন থেকে অনেক সময় নষ্ট করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন।